আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে এলাম আপনাদের মাঝে নতুন আরও একটি ভিডিও নিয়ে। আজ এসেছি মুন্সিগঞ্জের শ্রীনগর উপজেলার গার্ডেন রেস্টুরেন্টে। চলেন প্রথমে ঘুরে দেখি পুরো রেস্টুরেন্টটি। রেস্টুরেন্টটিতে রয়েছে আর্টিফিশিয়াল রঙিন মাছের পুকুর, আরও রয়েছে পাথরের তৈরি বিভিন্ন প্রজাতির পশু পাখি। রেস্টুরেন্টটিতে আপনারা দুইভাবে বসে খাবার খেতে পারবেন। প্রাকৃতিক পরিবেশ উপভোগ করতে করতে খাবার খেতে পারেন, অথবা এসি রুমে বসে খাবার খেতে পারেন। রুমটি ছিল খুবই সাজানো গোছানো। পাশেই ছিল বাচ্চাদের খেলাধুলার একটি রুম, যেখানে আপনাদের বাচ্চাকে রেখে নিশ্চিন্তে খাবার খেতে পারবেন। রেস্টুরেন্টের খাবারের মান ছিল খুবই ভালো এবং রিজনেবল প্রাইসে। আমরা আজকে অর্ডার করেছিলাম থাই স্যুপ, অন্থন, বার্গার ও চিকেন ললিপপ, যার টেস্ট ছিল খুবই সুস্বাদু।
তাই আপনারাও ঘুরে আসতে পারেন সুন্দর এই রেস্টুরেন্টটিতে আপনার প্রিয়জন ও পরিবারকে নিয়ে। আপনাদের সুস্থতা কামনা করে আমার আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। সকলে আমার চ্যানেলটি লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।